আকাশবাণী আগরতলা। স্থানীয় সংবাদ পড়ছি চন্দন লেখাপাল। এখনকার বিশেষ বিশেষ খবর হল, প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী আজ পরীক্ষা পে চর্চা অষ্টম পর্বের অনুষ্ঠানে শিক্ষার্থীদের সঙ্গে মত বিনিময় করেন। মুখ্যমন্ত্রী অধ্যাপক ডক্টর মানিক সাহা বলেছেন, সড়ক নিরাপত্তা, ভোক্তা সুরক্ষা এবং নেশার কবল থেকে বাঁচতে হলে গণসচেতনতা প্রয়োজন। চলতি বছরের জানুয়ারি মাস পর্যন্ত দেশে প্রধানমন্ত্রী জনধন যোজনার আওতায় ৫৪ কোটিরও বেশি ব্যাংক অ্যাকাউন্ট খোলা হয়েছে। ৩৮তম জাতীয় গেমসে এ পর্যন্ত ৪৪টি স্বর্ণপদক নিয়ে সার্ভিসেস স্পোর্টস কন্ট্রোল বোর্ড তালিকার শীর্ষে রয়েছে। এবারে আসছি বিস্তারিত সংবাদে। প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী আজ নতুন দিল্লির সুন্দর নার্সারিতে পরীক্ষা পে চর্চার অষ্টম পর্বের অনুষ্ঠানে শিক্ষার্থীদের সঙ্গে মত বিনিময় করেন। প্রধানমন্ত্রী শিক্ষার গুরুত্বের উপর জোর দিয়ে বলেন, সামগ্রিক বিকাশের জন্যই শিক্ষার প্রয়োজন। তিনি শিক্ষার্থীদের লক্ষ্য স্থির করার আহ্বান জানান। তিনি পরীক্ষার সময় চাপ এবং উদ্বেগ কিভাবে কাটিয়ে উঠতে হয় সে সম্পর্কে শিক্ষার্থীদের উদ্দেশ্যে বক্তব্য রাখেন। কথোপকথনের সময় প্রধানমন্ত্রী শিক্ষার্থীদের চার দেয়ালের মধ্যে আবদ্ধ না থাকার পরামর্শ দেন। প্রধানমন্ত্রী বলেন, পরীক্ষায় ভালো ফলাফল করার জন্য শিক্ষার্থীদের তাদের পছন্দের কাজে নিয়োজিত থাকা উচিত। প্রধানমন্ত্রী শিক্ষার্থীদের লেখার অভ্যাস গড়ে তোলারও পরামর্শ দেন। তিনি শিক্ষার্থীদের সুস্থ থাকার জন্য বাজরা এবং শাকসবজি খাওয়ার পরামর্শ দেন। তিনি শিক্ষার্থীদের যোগাভ্যাস এবং সকালের রোদে সময় কাটাতে উৎসাহিত করেন। একজন ছাত্রের প্রশ্নের উত্তরে প্রধানমন্ত্রী শিক্ষার্থীদের দৈনন্দিন সময়কে গুণগতভাবে কাজে লাগানোর জন্য দিনের করণীয় তালিকা তৈরি করার পরামর্শ দেন। এই পর্বে সমস্ত রাজ্য এবং কেন্দ্রশাসিত অঞ্চল থেকে ৩৬ জন শিক্ষার্থী প্রধানমন্ত্রীর সঙ্গে সরাসরি মত বিনিময় করেন। এই ৩৬ জন অংশগ্রহণকারীর মধ্যে ত্রিপুরা থেকে উপস্থিত ছিল বিলোনিয়া আর্য কলোনির দ্বাদশ শ্রেণীর ছাত্র প্রীতম দাস।
और कोई?
मैं त्रिपुरा राज्य से PMC Arya Kalyani higher secondary school से 12वीं कक्षा के छात्र प्रीतम दास।
कहाँ पर?
Belonia, south Tripura district.
तो यहाँ कैसे पहुंचे?
एक जुनून था, आपसे मिलना था, कुछ जानना था, कुछ सीखना था, इसलिए।
से कैसे सिलेक्शन कैसे हुआ आपका? रिश्वत देनी पड़ी?
सिलेक्शन नहीं सर,
तो कैसे हुआ?
त्रिपुरा में रिश्वत नहीं चलता है सर, नहीं।
नहीं चलता है।
পড়াশোনার সঙ্গে একই সাথে নাচ, গান, পেন্টিংয়ের মতো অন্যান্য সৃজনমূলক অভ্যাস অব্যাহত রাখার ব্যাপারে প্রধানমন্ত্রীর কাছে প্রশ্ন রাখে প্রীতম। তিনি বলেন যে উন্নতির জন্য শিক্ষার্থীদের তাদের মনের চাহিদা ও স্বকীয়তা অনুযায়ী কাজ করা দরকার, কারণ শিক্ষার্থীরা রোবট নয়।
हमेशा परीक्षा पे चर्चा करने वालों से, उनको भी, उनके परिवार को भी कहता हूं, उनके टीचर्स को भी कहता हूं कि बच्चों को आप दीवारों में बंद करके एक प्रकार से किताबों में का ही जेल खाना बना दें तो बच्चे कभी भी ग्रो नहीं कर सकते। उनको खुला आसमान चाहिए, उनकी पसंद की कुछ चीजें चाहिए। अगर वो अपनी पसंद की चीजें अच्छे से करता है तो पढ़ाई भी अच्छे से कर लेगा। परीक्षा ही सब कुछ है जिंदगी में, इस प्रकार के भाव से नहीं जीना चाहिए। अगर आप इतना मन में बना लेंगे तो मुझे पक्का विश्वास है कि आपके परिवार को भी आप कन्विंस कर सकते हैं, अपने टीचर्स को भी कन्विंस कर सकते हैं।
বিদ্যালয় শিক্ষা দপ্তরের উদ্যোগে আজ রাজ্যের বিভিন্ন স্কুলের ছাত্রছাত্রীদের পরীক্ষা পে চর্চা অনুষ্ঠানটি দেখানো হয়। এরই অঙ্গ হিসেবে আগরতলার মহারানী তুলসীবতী বালিকা উচ্চতর মাধ্যমিক বিদ্যালয়েও এই অনুষ্ঠানটি সরাসরি দেখানো হয়। অনুষ্ঠানে স্কুলের ছাত্রী ও শিক্ষক শিক্ষিকাদের সঙ্গে মুখ্যমন্ত্রী অধ্যাপক ডক্টর মানিক সাহা উপস্থিত ছিলেন। অনুষ্ঠান শেষে স্কুলের কয়েকজন ছাত্রীর সঙ্গে মুখ্যমন্ত্রী মত বিনিময় করেন। তিনি সাংবাদিকদের বলেন, পরীক্ষা পে চর্চা অনুষ্ঠানে প্রধানমন্ত্রী যেসব বিষয় সবার সামনে তুলে ধরেছেন সেগুলি ছাত্রছাত্রী, শিক্ষক মণ্ডলী এবং অভিভাবকরা মেনে চললে প্রত্যেকের জীবনের পথ সুগম হবে। তিনি নিজেকে চাপমুক্ত রেখে ইতিবাচক চিন্তাভাবনা নিয়ে এগিয়ে যাওয়ার জন্য প্রধানমন্ত্রীর পরামর্শ মানার পরামর্শ দেন। দিল্লিতে পরীক্ষা পে চর্চা অনুষ্ঠানে প্রধানমন্ত্রীর সঙ্গে মত বিনিময়ে অংশগ্রহণকারী ত্রিপুরার ছেলে প্রীতম দাসের প্রশ্নের প্রসঙ্গে মুখ্যমন্ত্রী বলেন, তাঁকে নিয়ে আমরা গর্বিত। এদিকে প্রধানমন্ত্রীর সঙ্গে পরীক্ষা পে চর্চা অনুষ্ঠানে সরাসরি মত বিনিময় এবং প্রধানমন্ত্রীর কাছ থেকে পরামর্শ পাওয়ার অভিজ্ঞতা নিয়ে বিলোনিয়ার পিএমশ্রী আর্য কলোনি স্কুলের প্রীতম দাস আকাশবাণীকে তার অভিজ্ঞতার কথা জানাতে গিয়ে বলেন, অনেক নতুন বিষয় নিয়ে অংশগ্রহণকারীরা জানতে পেরেছে।
বিশেষভাবে ধন্যবাদ জানাবো আমার বিদ্যালয়ের প্রধান শিক্ষক মহাশয় সহ সকল শিক্ষক এবং শিক্ষিকাকে। প্রধানমন্ত্রীর বলা সেই কথা যেটি আমাকে সবচেয়ে বেশি অনুপ্রাণিত করেছিল যে প্রতিযোগিতা তুমি অন্যের সাথে নয়, নিজের সাথে করো, তাহলেই তুমি জীবনে সফল লক্ষ্যে পৌঁছাতে পারবে। এবারের অনুষ্ঠানে শুধুই যে পরীক্ষা বিষয় নিয়ে চর্চা হয়েছে তা নয়, আমাদেরকে জীবনের প্রতিটি পর্যায়ে কিভাবে প্রতিটি সমস্যার সাথে মোকাবিলা করতে হবে এবং সেই সমস্যা থেকে শিক্ষা গ্রহণ করতে হবে সেই সম্বন্ধে সচেতন করা হয়েছে।
মুখ্যমন্ত্রী অধ্যাপক ডক্টর মানিক সাহা বলেছেন, সড়ক নিরাপত্তা, ভোক্তা সুরক্ষা এবং নেশার কবল থেকে বাঁচতে হলে গণসচেতনতা প্রয়োজন। ছাত্রছাত্রীদের মধ্যে প্রতিযোগিতার মাধ্যমে গণসচেতনতা গড়ে তোলা যেতে পারে। আজ আগরতলার রবীন্দ্র শতবার্ষিকী ভবনে জাগৃতি কর্মসূচি উপলক্ষে আয়োজিত আন্তঃকলেজ কুইজ প্রতিযোগিতার চূড়ান্ত রাউন্ডের অনুষ্ঠানে তিনি একথা বলেন। খাদ্য ও পরিবহন দপ্তরের যৌথ উদ্যোগে আয়োজিত অনুষ্ঠানে মুখ্যমন্ত্রী বলেন, রাজ্য সরকার নেশামুক্ত ত্রিপুরা গঠনের প্রয়াস চালিয়ে যাচ্ছে। এই লক্ষ্যে পুলিশ প্রশাসন ও অন্যান্য এজেন্সি কাজ করছে। ছাত্রছাত্রীদের এই অভিযানে সক্রিয়ভাবে যুক্ত করতে হবে। বর্তমান সময়ে ক্রেতা সুরক্ষা বিষয়টি খুবই গুরুত্বপূর্ণ, তাই এই বিষয়ে ভোক্তাদের বেশি করে সচেতন করে তোলার লক্ষ্যে খাদ্য দপ্তরকে আরও আন্তরিকভাবে কাজ করতে হবে। মুখ্যমন্ত্রী বলেন, জেলা ও রাজ্য স্তরে ভোক্তা আদালত থেকে ভোক্তারা যাতে সঠিক পরিষেবা পান সে বিষয়ে গুরুত্ব দিতে হবে। পাশাপাশি ভোক্তা আইন সম্পর্কে ভোক্তাদের সচেতন করতে হবে। মুখ্যমন্ত্রী আরও বলেন, সড়ক দুর্ঘটনা রোধে যে সমস্ত ট্রাফিক নিয়মাবলী রয়েছে সেগুলি বেশি করে প্রচার করতে হবে। বিশেষ করে ছাত্রছাত্রীদের সড়ক সুরক্ষা সম্পর্কে সচেতন করতে হবে। অনুষ্ঠানে পরিবহন মন্ত্রী সুশান্ত চৌধুরী বক্তব্য রাখেন। চূড়ান্ত রাউন্ডে কুইজ প্রতিযোগিতায় প্রথম স্থান অধিকার করেছে উদয়পুরের নেতাজি সুভাষ মহাবিদ্যালয়ের শ্রেয়া মোদক এবং শুভজিৎ চৌধুরী, দ্বিতীয় কুমারঘাটের কলেজ অব টিচার্স এডুকেশনের নিশান বিশ্বাস ও জয়দীপ মজুমদার এবং তৃতীয় স্থান অধিকার করেছে ভেটেরিনারি কলেজের সৌভিক ভৌমিক এবং বিশাল দেবনাথ।
খবর প্রচারিত হচ্ছে আকাশবাণীর আগরতলা কেন্দ্র থেকে। আকাশবাণীর সংবাদের আপডেট পেতে লগ ইন করুন www.newsonair.com এবং নিউজ অন এয়ার অ্যাপ এবং টুইটার ও ফেসবুক প্ল্যাটফর্মে এআইআর নিউজ অ্যালার্টসে। ইউটিউবে লক্ষ্য রাখুন নিউজ অন এয়ার অফিসিয়ালে। তাছাড়াও আকাশবাণী আগরতলার সংবাদ আপডেট পেতে দেখুন টুইটার বা এক্স হ্যান্ডেলে আকাশবাণী নিউজ আগরতলা, ফেসবুকে এআইআর নিউজ আগরতলা এবং ইউটিউবে আকাশবাণী নিউজ আগরতলা। চলতি বছরের জানুয়ারি মাস পর্যন্ত দেশে প্রধানমন্ত্রী জনধন যোজনার আওতায় 54 কোটিরও বেশি ব্যাংক অ্যাকাউন্ট খোলা হয়েছে। আজ লোকসভায় এক লিখিত জবাবে অর্থমন্ত্রী নির্মলা সীতারামন বলেন, এর মধ্যে 30 কোটিরও বেশি অ্যাকাউন্ট মহিলাদের। তিনি বলেন, সরকার আর্থিক অন্তর্ভুক্তির জন্য বেশ কয়েকটি পদক্ষেপ নিয়েছে, যার লক্ষ্য প্রতিটি ব্যাংকহীন প্রাপ্তবয়স্ককে অন্তর্ভুক্ত করা। মন্ত্রী আরও বলেন, 22 কোটিরও বেশি মানুষ প্রধানমন্ত্রী জীবন জ্যোতি বীমা যোজনা এবং 49 কোটি মানুষ প্রধানমন্ত্রী সুরক্ষা বীমা যোজনায় নাম নথিভুক্ত করেছেন। এবার মহাকুম্ভের খবর। রাষ্ট্রপতি দ্রৌপদী মুর্মু আজ মহাকুম্ভে ত্রিবেণী সঙ্গমে পবিত্র স্নান করেন। তিনি গঙ্গা, যমুনা, সরস্বতী নদীর সঙ্গমে পুজো দেন। উত্তরপ্রদেশের রাজ্যপাল আনন্দীবেন প্যাটেল এবং মুখ্যমন্ত্রী যোগী আদিত্যনাথ সেখানে উপস্থিত ছিলেন। সামাজিক মাধ্যমে রাষ্ট্রপতি বলেন, মহাকুম্ভের বিশাল সমাবেশ ভারতের সমৃদ্ধ সাংস্কৃতিক ঐতিহ্যের জীবন্ত প্রতীক। তিনি বলেন, মহাকুম্ভ মানবতার কাছে ঐক্য এবং আধ্যাত্মিকতার বার্তা পৌঁছে দেয়। পরীক্ষা পে চর্চার অষ্টম সংস্করণ আজ ঊনকোটি জেলার স্কুলগুলিতে সরাসরি সম্প্রচার করা হয়। জেলার 149টি উচ্চ বুনিয়াদী, মাধ্যমিক ও উচ্চ মাধ্যমিক বিদ্যালয়ের ছাত্রছাত্রীরা এই অনুষ্ঠান প্রত্যক্ষ করেন। পরীক্ষা পে চর্চা অনুষ্ঠান প্রদর্শনের ঊনকোটি জেলাভিত্তিক কার্যক্রম হয় কৈলাসহরের রাধাকিশোর ইনস্টিটিউশনের ক্যাম্পাস হলে। আসন্ন পরীক্ষার প্রস্তুতি, উদ্বেগ ও উৎকণ্ঠা মোকাবেলায় উদ্ভাবনী পদ্ধতি সম্পর্কে প্রধানমন্ত্রীর আলোকপাত ছাত্রছাত্রীদের মধ্যে প্রবল উৎসাহের সৃষ্টি করে। সিপাহীজলা জেলার সবকটি স্কুলে আজ সরাসরি সম্প্রচারিত হয়েছে পরীক্ষা পে চর্চা। ছাত্রছাত্রীদের মন থেকে পরীক্ষার ভীতি লাঘব এবং আত্মবিশ্বাস বৃদ্ধির লক্ষ্যে প্রধানমন্ত্রীর এই অনুষ্ঠান ঘিরে সর্বত্রই লক্ষ্য করা গেছে উৎসাহ উদ্দীপনা। জেলার মূল অনুষ্ঠান হয় বিশ্রামগঞ্জ দ্বাদশ শ্রেণী বিদ্যালয়ে। বিদ্যালয়টির স্মার্ট ক্লাসরুমের এলইডি স্ক্রিনে ছাত্রছাত্রীরা এই অনুষ্ঠান উপভোগ করে। আসাম আগরতলা জাতীয় সড়কের কিছু অংশের অবিলম্বে সংস্কারের জন্য সাংসদ বিপ্লব কুমার দেব আজ লোকসভায় কেন্দ্রীয় সড়ক পরিবহন ও মহাসড়ক মন্ত্রী নীতিন গডকরির দৃষ্টি আকর্ষণ করেন। কেন্দ্রীয় মন্ত্রী শ্রী গডকরি জাতীয় সড়ক সংস্কারের জন্য দ্রুত পদক্ষেপ নেওয়া হবে বলে সাংসদ শ্রী দেবকে আশ্বাস দেন। সিটুর পক্ষ থেকে এক প্রতিনিধি দল রাজ্যে সরকারি ও বেসরকারি সংস্থায় কর্মরত এবং অবসরপ্রাপ্ত শ্রমিক ও কর্মচারীদের স্বার্থ সংশ্লিষ্ট বিষয়ে আজ আগরতলায় ইপিএফ কমিশনারের কাছে ডেপুটেশন প্রদান করেন। প্রতিনিধি দলের নেতৃত্ব দেন সিটু নেতা কানু ঘোষ। প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী ফ্রান্স এবং মার্কিন যুক্তরাষ্ট্র সফরের উদ্দেশ্যে যাত্রা করেছেন। উভয় দেশের সঙ্গে কৌশলগত, অর্থনৈতিক এবং প্রযুক্তিগত অংশীদারিত্ব জোরদার করার লক্ষ্যে এই কূটনৈতিক সফর বলে জানা গেছে। ফ্রান্সের রাষ্ট্রপতি ইমানুয়েল ম্যাক্রোর আমন্ত্রণে তিনি আজ থেকে 12 ফেব্রুয়ারি পর্যন্ত ফ্রান্স সফর করবেন। ফ্রান্সে থাকাকালীন তিনি এআই অ্যাকশন সামিটে সহসভাপতি হবেন, দ্বিপাক্ষিক আলোচনায় অংশ নেবেন। ফ্রান্স সফর শেষে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী রাষ্ট্রপতি ডোনাল্ড ট্রাম্পের আমন্ত্রণে দুদিনের জন্য মার্কিন যুক্তরাষ্ট্র সফরে যাবেন।
খেলার খবর। উত্তরাখণ্ডে অনুষ্ঠিত 38তম জাতীয় গেমসে এ পর্যন্ত মোট 317টি স্বর্ণপদকের ফয়সালা হয়েছে। এর মধ্যে 44টি স্বর্ণপদক নিয়ে সার্ভিসেস স্পোর্টস কন্ট্রোল বোর্ড তালিকার শীর্ষে রয়েছে। 32টি স্বর্ণপদক নিয়ে কর্ণাটক দ্বিতীয় স্থানে এবং 31টি স্বর্ণপদক নিয়ে মহারাষ্ট্র তৃতীয় স্থানে রয়েছে। এদিকে লন টেনিসের পুরুষ বিভাগে সার্ভিসেসের ইশাক ইকবাল, কর্ণাটকের প্রজ্জ্বল দেব, গুজরাটের দেব ভিজাভিয়া এবং তামিলনাড়ুর মনীষ সুরেশ কুমার সেমিফাইনালে উঠেছেন। মহিলা বিভাগে সেমিফাইনালে উঠেছেন গুজরাটের বৈদেহী চৌধুরী, মহারাষ্ট্রের আকাঙ্ক্ষা নিট্টুরে, কর্ণাটকের আমোদিনী নায়ক এবং মহারাষ্ট্রের বৈষ্ণবী আঙ্কার। এদিকে ত্রিপুরার মেয়ে অস্মিতা দেব উত্তরপ্রদেশের হয়ে মহিলাদের 48 কেজি জুডোতে স্বর্ণপদক জেতেন। আবহাওয়া। আগামীকাল আকাশ পরিষ্কার থাকবে, কিছু কিছু জায়গায় হালকা কুয়াশা পড়বে। আগামীকাল তাপমাত্রা সর্বোচ্চ 28 ডিগ্রি সেলসিয়াস এবং সর্বনিম্ন 12 ডিগ্রি সেলসিয়াসের কাছাকাছি থাকবে। শেষ করার আগে খবরের বিশেষ বিশেষ অংশগুলি আর একবার। প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী আজ পরীক্ষা পে চর্চার অষ্টম পর্বের অনুষ্ঠানে শিক্ষার্থীদের সঙ্গে মত বিনিময় করেন। মুখ্যমন্ত্রী অধ্যাপক ডক্টর মানিক সাহা বলেছেন, সড়ক নিরাপত্তা, ভোক্তা সুরক্ষা এবং নেশার কবল থেকে বাঁচতে হলে গণসচেতনতা প্রয়োজন। চলতি বছরের জানুয়ারি মাস পর্যন্ত দেশে প্রধানমন্ত্রী জনধন যোজনার আওতায় 54 কোটিরও বেশি অ্যাকাউন্ট খোলা হয়েছে। 38তম জাতীয় গেমসের শীর্ষে রয়েছে সার্ভিসেস স্পোর্টস কন্ট্রোল বোর্ড। স্থানীয় সংবাদ আজকের মতো এখানেই শেষ হলো।